গরমকাল না বর্ষাকাল বোঝা মুশকিল। তো হঠাৎ করে ফ্রেন্ডস বৃষ্টি চলে এলো। সকাল থেকে যদিও মেঘলা মেঘলা করছিল, বাট ওই যে বৃষ্টি এলে সবারই ভালোই লাগে, আমারও বেশ ভালোই লাগছে, তাই ভিডিওটা অন করলাম। আকাশটা দেখে মনে হচ্ছে তো ভালোই বৃষ্টি হবে। Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। কালকের পেটে ব্যথা কাল দুপুরেই শেষ হয়ে গেছে, তোমরাও বলবে পেটে ব্যথা করে মাথা খারাপ করছে। তো যাই হোক, হাজুম ফাজুম খেয়ে পরে এমনিই হয়। তো এই যে হঠাৎ করে দেখছি বৃষ্টি পড়ছে, তো আজকে আমাদের জলখাবার কিন্তু দারুণ হচ্ছে।
সাম্বার আর রুটি
ভাবছিলাম সবাই কেমন খাবে না খাবে, হ্যাঁ মেয়েরা ভালো খেয়েছে মানে সবাই ভালো খাবে।
দারুণ খেতে লেগেছে।
তো যাই হোক চলো তাহলে বৃষ্টি দেখে ব্লগটা
আর আজকে মা নিমকি বানিয়ে ছাড়লো।
বৃষ্টি দেখে বৃষ্টি দেখে ব্লগটা স্টার্ট করে দিলাম, সাথে থাকো, দেখতে থাকো। এই হচ্ছে আমার জলখাবারের প্লেট, আর তার সাথে এখানে হচ্ছে স্বামীনারায়ণ। তো মেয়েরা দেখছে, তো চলো আমিও দেখ খেতে খেতে একটু দেখি, তারপর রান্নায় যাব। স্বামীনারায়ণের ভিডিও যখনই লাগানো হয় না উঠতে আর ইচ্ছে করে না। আর এই ভিডিওটা যে আমরা কতবার দেখে নিয়েছি যে কি বলবো। কি হলো তোমার মিটিং শেষ হয়ে গেল আর নেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিকেলে আছে মিটিং।
হ্যাঁ, কি ক্যাপা নাকি?
আজ আজকে বাবুদের স্কুল যেতে হবে, বুকস।
পরপর দুটো হলো তো ওর জন্য। হুম, তা সকাল সকাল যেটা মেইন কাজ করে নিয়েছি, দুই বোনকেই না ইউনিফর্ম গুলো পরিয়ে দেখে নিয়েছি, মানে আগের বছর যে সামার ইউনিফর্ম ছিল, তো এই বছরটা চলে যাবে, তাই বললাম আর কেনার দরকার নেই। ইয়ে কিনবো, সক্স আর বেল্ট কিনতে হবে বুঝলে, সক্স আর বড় বাবুর বেল্ট, ছোট বাবুর বেল্টটা ঠিক আছে। তো ওই হচ্ছে ব্যাপার। তো আমরা যাব বই কিনতে, তো বিকেলবেলায় যাবো, ওই চারটা থেকে সাতটা অবধি টাইম আছে। বলো কি বলছো?
চিম্পুর মনে হয় দু তারিখ থেকে, হ্যাঁ চিম্পুর দু তারিখ থেকে খুলবে।
দুজনেরই একসাথে?
দুজনেরই তো এক তারিখে বলছিল যে চম্পক ফার্স্ট এপ্রিল থেকে।
হ্যাঁ, একই আলাদা আলাদা থোড়ি। ওটা তো অ্যালমানাকটা আনার পরে বুঝে যাবো না, বইটার সাথে অ্যালমানাকটা পাবো।
হ্যাঁ তো ইয়ে ম্যামকে, বাস ম্যামকে জিজ্ঞেস করে নেবো।
অ্যালমানাকটা তো থাকবে।
অ্যালমানেক, হ্যাঁ অ্যালমানেকটাতে থাকবে। অ্যালমানেকটা আজকে পাবে না, না ও তো স্কুলে দেয়, পরে দেয়।
হুম, না না আজকেই পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক ঠিক আছে, চলো তাহলে এবার রান্নায় লাগি। মানে ওর ট্রেনিংও চলছিল, মিটিং চলছিল একটা। দ্বিতীয় কথা হচ্ছে যে স্বামীনারায়ণ অনেকবার দেখেছি, তাও দেখতে ভালো লাগে, মানে খুবই সুন্দর লাগে। তো ওটাই দেখছিলাম। তো এবারে রান্না বান্না কি হবে ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই, ঝটপট লেগে পড়ি।
ইয়েস।
তো এই যে এখানে হবে বেগুনের ঝাল দেওয়া করবো ফ্রেন্ডস। বেগুনগুলোকে ভাজবো, ভেজে নিয়ে না সর্ষে দিয়ে জিরে ধনে লঙ্কা আদা সবকিছু দিয়ে ঝাল দেওয়া করবো পোস্ত দিয়ে। আর এখানে হবে ধনে পাতার চাটনি, তার জন্য নিচে ধনে পাতা ধুয়ে ধুয়ে রাখা আছে। আর এই যে টমেটো, পেঁয়াজ, রসুন আর লঙ্কা। আর এখানে হবে ফুলকপির তরকারি, শুধু ফুলকপি, আলু দেবো না।
ইয়ামি।
আর এখানে ফ্রিজে কিছু কাঁচা কুচা সবজি ছিল, সেগুলো মা সব কেটে নিয়েছে।
সময় এখন দুটো দশ ফ্রেন্ডস, রান্না বান্না এইমাত্র কমপ্লিট হলো, তো আগে দেখিয়ে নিই তারপর খাবো। তো দেখো এখানে হচ্ছে না ওই মিক্স ভেজ টাইপ বলতে পারি, তো পাঁচমিশালি আর কি চচ্চড়ি। তো তারপরে আছে এখানে ধনে পাতা বাটা, এটা আমাদের বাড়িতে সবারই খুব প্রিয়, সবারই। আর এখানে আছে বেগুন, বেগুনটা না ঝাল করবো ভেবেছিলাম, দিয়ে তারপর আর অততে গেলাম না, কারণ এতগুলো তরকারি হয়েছে না, ফির ভাবলাম থাক ভাজাটাই থাক। আর এখানে না ফুলকপিটা ফ্রাই করেছি, আলু দিইনি, একদম ফ্রাই ফ্রাই করে করেছি, মশলা টশলা দিয়ে পরে।
ওয়াও
তো ব্যাস এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চের মেনু।
ওয়াও,
তা কালকে না ফ্রেন্ডস রাত্রিবেলা চম্পক আমার পায়ে বোরো প্লাস লাগিয়ে দিচ্ছিল, প্রায় দিনই লাগিয়ে থাকে। তা আমি বলছি বেটা তুমি না আগে আরো বেশি ভালো লাগাতে। তো বলছে মা এবার না আমি বিউটিশিয়ান হয়ে যাবো। তাই বললাম হ্যাঁ তাহলে তোমাকে অনেক অনেক লোকে টাকা দেবে। বলছে না তুমি আমাকে টাকা দাও না, কিন্তু আমি তোমার কাছেও ভালো গিফট পাই, রিটার্ন গিফট। তাহলে আমি কি বলছে সেটা হচ্ছে খাবার। চম্পক খেতে খুব ভালোবাসে। তো ওই যে এখানে ফুলকপি ফ্রাই আর এই ধনে পাতাটা আছে না, সেটার জন্য স্পেশালি ওর ওয়াও এরকম একটা বেরালো। তো ঠিক আছে চলো তাহলে ফ্রেন্ডস খেতে দিইনি আর খেয়ে নি, হাতে গুনে হয়তো আধা ঘন্টা রেস্ট করতে পারবো, তারপর আবার ফ্রেশ হয়ে পরে যেতে হবে বাবুর স্কুলে, বললামই বই আনতে যাবো। ঠিক আছে খুব বেশ খানিকক্ষণ পরে আবার আসছি। তো এই যে পৌঁছে গিয়েছি স্কুল, মাত্র পনেরো মিনিটের জন্য চোখটা লেগেছিল ফ্রেন্ডস। পনেরো মিনিটে আমি লাড্ডু গোপালের স্বপ্ন দেখেছি জানো, কি দেখেছি বলো তো, কথা বলছে
বাহ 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 বাহ।
কি কথা বলছে?
লাড্ডু গোপাল। তো না
তুমি সব ভগবান দেখেছো?
হ্যাঁ
হ্যাঁ মানে আমাদের বাড়িতে আমাদেরই লাড্ডু গোপালকে দেখছি, দেখছি কথা বলছে।
আমিও দুবার দেখেছিলাম। আমি
তারপরে বর এসে বলছে ও যাবে না, ওঠো ওঠো লেট হয়ে যাবে। ঠিক আছে উঠে গেলাম। তো যাই হোক মানে শুয়ে ফোনটাই দেখছিলাম, ওই তিনটে নাগাদ শুলাম, আর ওই তিন না তিনটে পনেরো তিনটে নাগাদ শুলাম আর চারটাতে উঠলাম না।
থ্রি ফিফটিন,
তো আমি প্রায় সাড়ে তিনটা অবধি তো ফোনটাই ঘাঁটছিলাম, তারপরে শুতে শুতে তো ঘুম আসে না, পনেরো মিনিট মানে তিনটে পঁয়তাল্লিশ থেকে চারটে অবধি ঘুম, সেই মাঝে এই স্বপ্ন। তা ঠিক আছে চলো চলে এসেছি। এই যে দুজন সাথে এসেছে, ওদের দুজনের আসার কোনো দরকার ছিল না, কিন্তু ড্যাড বললো চলো, হুম তাও আসবে ওরা, ওদেরই তো বই নেবো, আমাদের তো আর নেবো না।
কিন্তু তাও আসবো আমরা,
তো
আমাদেরকে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো বইগুলো নিই তাহলে।
হ্যাঁ।
এই যে ড্যাডের অবস্থা এই। তুমি পারবে না বেটা, কি অবস্থা। আজ থেকে তোমার মেয়েরা পাড়াকু বিমান হয়ে যাবে বুঝলে, যা ভারী আছে না। দাও আমি একটা ধরছি।
ভাই কতগুলো বই দিয়েছে,
না।
দুটো ফ্রেন্ডসের বই, এতগুলো জিনিস।
ওরে বাবারে, চলো হ্যাঁ যাও টাটা। এবারে মানডে থেকে পড়াশোনা শুরু হয়ে যাবে, ঠিক আছে?
ক্লাসে অনেক পড়তে হবে। হুম, না চিম্পু টিউসডে স্কুল যাবে।
যতটা টাকা লাগলো ঠিক ততটা ভারীও বটে বাবা। চলো। আর এদিকে গাড়িটার যা অবস্থা হয়েছে না সকালবেলা বৃষ্টি পড়াতে, তো যাই হোক উপর উপর জাস্ট ড্রাই কাপড় দিয়ে ক্লিন করে এনেছি। চলো, জল তেষ্টা পেয়েছে, বাইরে বেরোলেই জল তেষ্টা। চলো চলো যাচ্ছি তো।
কেঁদে কুন্দে
না আমাদের টাইমে পড়াশোনা এ রোড থেকে নিয়ে হয়ে যেত না, এ রোড থেকে নিয়ে যে হয়েছে আমার এরকম বলবো না, তবে আমি আমার বই অনেককে দিয়েছি, মানে এক ক্লাস উপরে উঠে গেলাম তো বন্ধু বা বোন বা আশেপাশে চেনা জানা তারা আবার যে ক্লাসে ছিলাম সেই ক্লাসের বইগুলো নিয়ে যেত, এমনি করে পড়া হতো। হ্যাঁ, আর মাদের টাইমে তো একটা বই বোধহয়, মানে আমি আমার মা শাশুড়িদের কথা বলছি, তাদের টাইমে তো বোধহয় একটা বইয়ে দশ পনেরো জন পড়তো, এরকম একটা ব্যাপার ছিল। আর এখন দুজনের বই মিলিয়ে কত গেল পর
কত? Six thousand and five thousand five, ওই অ্যাপ্রক্সিমেটলি টুয়েলভ থাউজেন্ড বই।
দুজনের বই মিলিয়ে। তো এই হচ্ছে ব্যাপার, সময়ের সাথে সাথে সব জিনিসের কত চেঞ্জ হয়ে যায়, তাই কি না? তো এবারে হচ্ছে মেয়েরা পড়ে একদম পড়াকু বিমান হয়ে যাবে দুজনেই, তাই তো? হ্যাঁ, বই টই কেনা হয়ে গেছে, এবার খালি পড়াশোনা,
হুম, আমি বুঝতে পারছি না এতগুলো বইয়ের কি করবো।
পড়াশোনা করবে আর কি করবে।
এতগুলো বই
হ্যাঁ প্রচুর ভারী। তা ঠিক আছে চলো ফ্রেন্ড, সেখান থেকে যাচ্ছি একটু ফ্ল্যাটে। এখানে পুরো কাঠের কাজ শুরু হয়ে গিয়েছে, ওইখানে আলমারিটা মানে হবে ওই রুমটাতে, আর এই রুমটাতে অনেকটাই তৈরি হয়ে গিয়েছে, মানে জাস্ট এটার থেকে স্টার্ট হয়েছে না। হ্যাঁ, কি দেখছো চম্পক?
Thirty two floors.
ভাইয়া বললো কি ঈদের আগে আর কি, ঈদে যেহেতু চার দিন ছুটি থাকবে তো মোটামুটি ওই মানে কাঠের যে স্ট্রাকচারটা পুরো তৈরি হয়ে যাবে, মানে এই মডিউলার কিচেন টিচেন মডিউলার কিচেনও এবারে স্টার্ট হয়ে যাবে, তো পুরো স্ট্রাকচারটা তৈরি করে দেবে ঈদের আগে, তাই তো? তো এই যে এই দাদারা এই কাজগুলো করছে, আজকের জন্য কমপ্লিট হয়ে গিয়েছে।
আচ্ছা, এটা শুধু ল্যামিনেটস এর জন্য, এটা হচ্ছে ল্যামিনেটস গুলো লাগাবার জন্য, বুঝতে পারলে?
হ্যাঁ হুম।
আর যেটা বড় ফেভিকলটা ছিল না, ওইটাও ইউজ হয়েছে, ওটা জুনের কোথাও রেখেছে, ওইটা বললো যে সেফ জায়গাতে রেখেছে। ওইটা এইটা ছোটগুলোর জন্য ইউজ হচ্ছে ওটা।
হ্যাঁ গো, বলছি তুমি এখানে পরীক্ষা নিরীক্ষার টিম এসছো নাকি?
হ্যাঁ, এখানে আমি চেক করছি যেটা ইনপুট হয়েছিল ওইটা আউটপুট হচ্ছে কিনা সেটা দেখছি।
আমার বর এক একটা জিনিস।
তো এক একটা জিনিস ও পুরো ভালো করে চেক করছে। না না দরকার, ওটাও করাটা উচিত। আর এই দরজাটা পুরোটাই চেঞ্জ হবে, দরজাটা পুরোটাই চেঞ্জ হবে,
ওটাই একটা নতুন দরজা লাগিয়ে আর ওইটা ইয়ে করতে হবে, সফট ভাবে যেন ইয়ে হয়।
নতুন দরজাটা বলা হয়ে গিয়ে। হ্যাঁ হ্যাঁ, না তো ভড়াম ভড়াম করে লাগছে খোলা দেখবে যা বাবা হাতে লেগে যাবে খুব জোরে।
আমি ওকে বলে দিই, খুব জোরে লাগবে কিন্তু আর বাচ্চাদের।
হ্যাঁ এটা হালকা ভাবে লাগা।
सेल्फ रहेंगे कि लाइक यहाँ एक सेल्फ आ गया, वो सेल्फ रिमूवेबल है कि इन फ्यूचर कभी बड़ा बैग रखना है वो ये फिक्स है और ये फिक्स है।
हाँ वो जो बीच वाला है भैया वो तो फिक्स है ना, उसके नीचे। हाँ हाँ, तो भैया ये चीज बताइए, ये इधर को जो है तो इधर तो मिरर के लिए बताया था ना?
इसके बाद हाँ जी, इधर मिरर था,
तो फिर ये वाला कैसे मेकअप होगा इधर?
हाँ
ये वाला पैच यहाँ तक हमारा एक्सटेंड हो जाएगा।
अच्छा
फिर पट्टी एक्सटेंड होने के बाद में इतनी पट्टी ये एक्सटेंड हो जाएगी, सेम टच में दोनों तरफ बॉर्डर की कोई भी होगी, बीच में मिरर वाला सेल्फ।
हाँ ठीक है ठीक है।
হুম।
और इस तरीके से उस अलमीरा के अंदर भी, इस अलमीरा के अंदर भी ये।
এই যে গণেশ ঠাকুর রাখতাম ফ্রেন্ডস এটার উপরে, তো এটার যে নিচটা না ঘর মুছতে মুছতে প্রথমে তো আন্টি ভাঙা শুরু করেছিল, দিয়ে এখন বাচ্চা কুচা আর কি রিঙ্কাও ভেঙে ষোলো কলা পূর্ণ করে দিল। তো এখন এবার পেছন দিকটা না পুরোটা ভেঙে গেছে। তো যাই হোক, এটা এখন আমরা নিচে নামিয়ে দিয়ে আসবো।
কোথায় রাখবো?
আমাদের স্কুটিটার পাশটায় রেখে দাও, এই যে এই জায়গাটা, এই জায়গাটা রেখে দাও না, এই তো।
ইঁদুর খেয়ে যাবে না,
হ্যাঁ
বারবার ফেলে দেবে না সবাই,
হ্যাঁ, এখানটাতে হিঁদুর খাবে কেন, এখানটাতে সাইডেই রইলো না।
না ওইদিকে রেখে দেবো এই বেডটার কাছে।
না এই যে এই যে এই যে এখানটায় বলি রেখে দাও না, এই তো এখানটায়, এখানটাতে কেউ যাবেই কেন, তাই না?
ঠিক আছে।
তো এই যে এখানে রেখে দিলাম ফ্রেন্ড, সকালবেলায় কুড়াওয়ালা ভাইয়াকে বাবা দিয়ে দেবে। তা নামিয়ে দিয়ে এলাম ফ্রেন্ডস। অ্যাকচুয়ালি সকালবেলা না বাবা পারবে না অত ভারীটা নামাতে, পারবে না মানে বাবা হয়তো নামিয়েই নেবে, কিন্তু বয়স হয়ে গেছে, যদি বাই চান্স সিঁড়ি থেকে পড়ে টরে যায়, ওই জন্য অত রিস্ক নেবারই নেই। তো নামিয়ে দিয়ে এলাম, বাবা ভাইয়াকে বলবে, ভাইয়া তুলে নেবে। আর এই যে ইনার মানে সারাদিন ড্যাড বলে সারাদিন ড্যাড বলে যাচ্ছে বাবু লাফাবে না লাফাবে না, কিন্তু কারোর কথা শোনে না। সন্ধ্যাবেলায় আমি কি ভিডিও বানাবো ফ্রেন্ডস, আমি আর কোনো ভিডিও শুট করতে পারিনি ফ্ল্যাট থেকে এসে। এই যে যতটা টাইম কাজ করি, ভিডিও বানাচ্ছি, এডিট করছি, তা বাদে না ফ্রেন্ডস ম্যাক্সিমাম টাইমটা কিন্তু এই যে ইনাদেরকে দিই, আমি আর বর দুজনেই দুজনেই বাবুদেরকে দিই। তার মাঝেও এত চঞ্চল আমার ছোট বাবু, এত চঞ্চল, ও কিন্তু সব সময় এদিক ওদিক, না দিদি কখন লাগায় না, কিছু না কিছু কোথাও না কোথাও ওর লাগছেই লাগছেই। এইটা তো এখন দেখি এখন অনেকটা কমলো ফ্রেন্ডস, অনেকটা কমলো, একদম না নীল হয়ে ওই টাইলসের যে কোনগুলো থাকে বলটা তুলতে গিয়ে ওটাতে ফাট মানে লাগিয়ে নিল, সাথে সাথ দেখছি ফুলে গেল। বরফ দিলাম, জল দিলাম, তারপর আর্নিকা খাওয়ালাম, তবে গিয়ে শান্তি। তো যাই হোক এখন রুটি খাবে না, তো মুসেলি দিলাম এই যে।
না না, ওরও অনেক কান ছিল। আমিও আমার ছোট থেকে ছোটবেলা থেকে একটা ট্রিক আছে, ও যা করছে তার কপি করব আর ওটার ফানি মিনিংস বার করব। ছোট থেকে এমনি আমি চুপ করে।
তো যাই হোক কান্নাকাটি অনেকক্ষণ ধরেই করেছে। তো এই যে মুসেলিটা খেতে খেতে অনেক টাইম লাগাচ্ছে, তাহলে তারা খাইয়ে দিই, রুটি খাবে না, তাহলে ঠিক আছে তাহলে মুসেলি খা, তো বলে হ্যাঁ খাবো। তো বড়বাবুর খাওয়া হয়ে গেছে, তার ওকে খাইয়ে নি, ব্লগটা এন্ড করবো। তো এই যে নিজে নিজে বড় প্লাস লাগিয়ে এসছে। হুম, কি হয়েছে তোমার?
তো যাই হোক ফ্রেন্ডস, এই যে এখন এবারে এডিট করব।
এসি চালিয়েছে মা।
মা এসি চালিয়েছে। আসলে বর দুদিন ধরে বলছে ফ্রেন্ডস এসিটা চালাতে, মানে গরমটা প্রচন্ড লাগছে।
আমি অনেকদিন পরশু রাত্রে বলেছিলাম দাদিকে এসি চালাতে।
তো ব্যাপারটা হচ্ছে না, রুমের দরজাটা যেহেতু বন্ধ থাকে রাত্রেবেলায়, তো রুমটা না গুমোট হয়ে যায়, তখন সেক্ষেত্রে না ফ্যানটা তো গরমই লাগে। তো এসিটা চালালেও এখন আমি সাতাশে রেখেছি আর ফ্যানটা চলছে, তো মানে একটা মেল্ট আছে আর ঘরটা আর কি বেশ ভালো। তো ব্যাস তাহলে ব্লগটা এন্ড করে দিই, কারণ আর বড় করে লাভ নেই। রাত্রিবেলা শোবার টাইম হয়ে গিয়েছে, আর আজকে একটু তাড়াতাড়ি সব কাজ কমপ্লিট করে ফেলেছি, মানে এখন দশটা বাজছে আর কি। তো এবার এডিটটা করে নিই আর তারপরে ঝটপট ঘুমিয়েও পড়বো। আর কালকের মতোই না ভিডিওটাকে একেবারে শিডিউল করে শুবো, তাহলে কি হবে না আটটার সময় হয়ে যাবে। চেষ্টা করবো, জানি না ঘুম পেয়ে গেলে বলতে পারছি না। তো যাই হোক চলো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা তাহলে এতটাই রাখছি। আশা করি তোমাদের ভালো লেগেছে, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। তো দেখা হচ্ছে আবারও আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। তো চলো, যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটাকে ফলো করে লাইক করে দিও। তো আজকের জন্য good night, love you all, tata.